আমি বললাম, আরে তুই বাথরুমে কি দেখেছিস সেটা বল, যেটা দেখে তুই এমন কাঁপছিস। সে কোনো উত্তর দিল না, চুপচাপ বসে রইল। আমরা বারবার জিজ্ঞেস করতে থাকলে অবশেষে সে মুখ খুলল, আর ওর মুখের কথা শুনে আমরা ওর মুখের দিকে তাকিয়ে রইলাম, কারণ বিশ্বাস করার মতো নয়। আমরা বললাম, তুই ভুল কিছু দেখেছিস ভাই। ও হঠাৎ রাগে গর্জে উঠল, আমি কি পাগল? এত রাতে তোদের সঙ্গে মজা করব? তারপর ধীরে ধীরে বলতে শুরু করলো, আমি যখন বাথরুমের দরজাটা খুললাম, অন্ধকারে প্রথমে কিছুই বোঝা যাচ্ছিল না। চোখটা একটু অভ্যস্ত হতেই দেখি একটা মেয়ে কমোডের ওপরে বসে আছে, লম্বা চুলগুলো খোলা, আর সে কিছু একটা খাচ্ছিল। হঠাৎ আমার দিকে তাকিয়ে ভয়ঙ্কর এক ক্রিপি হাসি দিল, তারপর সোজা হামাগুড়ি দিয়ে দেয়ালে গায়ে উঠে গেল। এইসব শুনে আমরা হাঁ করে বসে আছি। তখন আমাদের আরেক বন্ধু বলল, ভাই ও ভুল বলছে না, কারণ